তো একটু ছবি এঁকে দেখানোর চেষ্টা করি নার্ভাস সিস্টেম আমাদের শরীরে কিভাবে কাজ করছে। এটা আমাদের ধরুন হিউম্যান বডি। সো আমাদের যে হিউম্যান বডি, এই হিউম্যান বডিতে অটোনোমাস নার্ভাস সিস্টেম আমাদের ব্রেন থেকে শুরু হয়। ধরুন এটা আমাদের ব্রেন, এই ব্রেন থেকে যে স্পাইনাল কর্ড আমাদের শরীরে স্ট্রেট, তার থেকে আমাদের নার্ভাস সিস্টেমগুলো শরীরের প্রতিটা অর্গ্যানে পৌঁছেছে এবং প্রতিটা মাসেলের সঙ্গে তারা কি করেছে, তারা সম্পর্ক রেখে চলেছে। এবং সেটা এতটাই পাতলা, এতটাই সরু, আমাদের সচরাচর আমরা সেটা দেখতে পাই না বা বুঝতে পারি না, কিন্তু তারা কিন্তু আমাদের শরীরে ক্রমান্বয়ে যোগাযোগ রেখে চলেছে শরীরের বিভিন্ন জায়গায় এবং তারা ইনফরমেশান শরীর থেকে কালেক্ট করে, কালেক্ট করে কি করে, তারা ব্রেনের পৌঁছে দেয়। তার মানে আমাদের অর্গান তারা কি করছে ব্রেন জানে, আবার ব্রেন তাদেরকে নির্দেশ পাঠায় যে অর্গানে যদি কোনো অসুবিধে হয় তাদেরকে কি করে ঠিক করতে হবে বা তাদেরকে কি তাদের জন্য নির্দেশ, সেই নির্দেশ কিন্তু ব্রেন তাদেরকে পাঠিয়ে দেয়। তাহলে এই নার্ভাস সিস্টেম যদি আমাদের শরীরে ঠিক মতো না কাজ করে, ওষুধ খেয়ে ডাক্তারের কাছে গিয়ে হসপিটালে আপনি যতই ট্রিটমেন্ট করুন না কেন, শরীরটা কিন্তু ঠিক হবে না।